ফুটন্ত তেলে দিয়ে দাও চিঁড়ে। ফুটন্ত তেলে চিঁড়ে দিয়ে এত সুন্দর অবাক করার সাথে রেসিপি হয়, যেটা দেখেই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর একবার তৈরি করে তোমরা 6 মাস রেখে দিতে পারবে। রেসিপির জন্য এখানে আমি চিঁড়ে নিয়েছি, নর্মাল যে মোটা চিঁড়েটা সেই চিঁড়েটা নিয়েছি। তোমরা যে কোনো চিঁড়ে দিয়েই করতে পারবে। চিঁড়েটাকে জাস্ট একটু আমি চেলে নিয়েছি যাতে করে ধুলোটা চলে যায়। তারপরে তেল খুব ভালো করে গরম করে নিয়ে এই ফুটন্ত গরম তেলের মধ্যে আমি চিঁড়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে, আর চিঁড়ে দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। 4-5 সেকেন্ডের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর তারপরেই আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। খুব ভালো করে তেল ঝরিয়ে নেবে। আর আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। থালার মধ্যে একটা টিস্যু পেপার বা একটা পেপারের ওপর রাখলে এক্সট্রা তেলটাও টেনে নেবে। এইভাবে তোমরা সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভাজতে পারো। আবার আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ছাঁকনি বা স্ট্রেনারটা রেখে দেবে, তারপরে বেশ কিছুটা দিয়ে দেবে। যতটা তেল আছে ততটা দিয়ে দিলে এটার ক্ষেত্রে একটা সুবিধা আছে যে সমস্ত চিঁড়েটা কিন্তু একবারই তুলে নেওয়া যাবে আর একদম মুচমুচে হয়ে তৈরি হবে। আমি দুভাবেই দেখিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে। তেলটা যত ভালো গরম হবে চিঁড়েগুলো কিন্তু তত বেশি ফুলবে। দেখো তেলটার যেহেতু খুব বেশি ভালো মতো গরম করে নেওয়া হয়েছে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে তোমরা মিডিয়ামে করে দিতে পারো। তারপরে এইভাবে ভাজলে প্রত্যেকটা চিঁড়ে কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর একদম মুচমুচে হয়ে তৈরি হবে, যেমনটা এখানে তৈরি হচ্ছে। তো এইভাবে করলে, সরাসরি তেলে দিয়ে করলে একটা দুটো লালচে হয়ে যেতে পারে, তাতে অসুবিধা নেই, কারণ ওই স্ট্রেনার বা ছাঁকনি সবার বাড়িতে নাও থাকতে পারে। তো আমি দুভাবেই দেখিয়ে দিলাম। এইভাবে চিঁড়েটা ভেজে নিয়েছি। তারপরে এক মুঠো বাদাম আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বাদাম ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ঝটপট ভাজা হয়ে যায়। দেখবে মাঝখান থেকে যখনই বাদামটা ভাগ হয়ে যাচ্ছে তখনই বুঝবে ভাজা হয়ে গেছে। তো আমি বাদামটাকেও তেল থেকে তুলে নিলাম। এবারে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে, তুলে নিচ্ছি। 2-3 সেকেন্ড রাখলেই কিন্তু ভাজা হয়ে যায়। তেলটা খুব যেহেতু ভালোর মতো গরম রয়েছে, তো বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যেতে পারে। আর সব শেষে ভাজবো কারি পাতা। কারি পাতাটা দেওয়ার সময় সাবধানে দেবে, কারণ কারি পাতা তেলে দিলে একটু চড়বড় করে। আর কারি পাতাটাও দেখো ভাজা হয়ে গেছে। যখনই দেখবে কোনো রকম বুদবুদ হচ্ছে না তখনই বুঝবে ভাজা হয়ে গেছে। তো তুলে নিলাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবারে আমি চিঁড়েটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো ভাজা চিঁড়েটা কতটা মুচমুচে হয়েছে, আমি সেটা শেষে দেখিয়েও দেবো। তারপর একে একে ভেজে নেওয়া কারি পাতা, শুকনো লঙ্কা আর বাদাম দিয়ে দিলাম। এবারে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না। তারপরে আমি চাট মশলা দিচ্ছি। চাট মশলাটা বাড়িতে তৈরি করা। একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। আর এক মুঠো যদি এরকম ঝুরি ভাজা ডালমুট যেটাই থাকবে দিয়ে দেবে। আর এখানে নিয়েছি বিট লবণ। তবে বিট লবণটা কিন্তু যখন খাবে তখনই মেশাবে। তোমরা এইভাবে বানিয়ে বিট লবণ বা লবণ ছাড়া কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। আর যখন খাবে তখনই কিন্তু বিট লবণটা মেশাতে পারবে। আমি যেহেতু এটা এক্ষুনি খেয়ে নেব তাই আমি বিট লবণটা মেশালাম।
তৈরি হয়ে গেল ফুটন্ত গরম তেলে কাঁচা চিঁড়ের মুখরোচকী রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।